হে প্রভু, আমাদের আজকের মন থেকে সব অন্ধকার দূর করে দাও। হে ঈশ্বর, হৃদয়ের ভাঙা অংশে একটু আলো দাও, যেন পথ দেখি। জীবন যত কঠিন হোক, মানুষ কখনো নিজের আশা না হারায়। আর তুমি আজও সেই মানুষ যে আবার নতুনভাবে শুরু করতে পারে। তাই দর্শক বন্ধুরা, আজ এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। নিজেকে ছোট মনে করো না, তোমার ভেতরে এমন এক শক্তি আছে যা তুমি নিজেও পুরো জানো না। হতাশার সময় সেই শক্তিটা লুকিয়ে থাকে, কিন্তু হারিয়ে যায় না। নিজেকে ছোট ভাবলে পৃথিবীও তোমাকে ছোট করে দেবে, কিন্তু তুমি যদি নিজের উপর বিশ্বাস করো তাহলে বহু দরজা খুলে যাবে। মানুষ যদি নিজের ক্ষমতাকে বুঝতে পারতো তাহলে ভয় অনেক কমে যেত। তাই আজ থেকে নিজেকে তুচ্ছ ভাবার অভ্যাস বন্ধ করো। তুমি যতটা ভাবছো তার চেয়েও অনেক বেশি মূল্যবান। তোমার ভেতরেই আছে পথ, আছে শক্তি, আছে সম্ভাবনা। ভয়ের সঙ্গে যুদ্ধ নয়, বোঝাপড়া করো। ভয়কে তাড়াতে চাইলে সে আরো বড় হয়ে দাঁড়ায়। ভয়কে চিনলে বোঝা যায় সে আসলে কোথা থেকে উঠে এসেছে। কখনো মানুষ ভয়ে থেমে যায় শুধুমাত্র ভুল ধারণার কারণে। তাই ভয়কে শত্রু মনে না করে তাকে শিক্ষক মনে করো। ভয় তোমাকে বলে দেয় কোন পথে এগোলে তুমি বড় হবে। ছোট ছোট সিদ্ধান্তে সাহস রাখলে ভয় নিজেই দুর্বল হয়ে যায়। তুমি যত বুঝবে ভয় তত তোমার থেকে দূরে যাবে। এটাই জীবনের সহজতম কিন্তু গভীর সত্য। ভুল করলে থেমে যাওয়া নয়, উঠে দাঁড়াও। ভুল করা মানেই তুমি দুর্বল নয়, তুমি শুধু মানুষ। ভুলের ভয়ে কিছু না করার চেয়ে ভুল করে শেখা শ্রেষ্ঠ। তুমি পড়ে গেলে পৃথিবী তোমাকে বিচার করতে পারে, কিন্তু তুমি উঠে দাঁড়ালে সেই একই পৃথিবী তোমাকে সম্মান করবে। পড়ে যাওয়ার লজ্জা নয়, না উঠার লজ্জা। কোনো লক্ষ্য প্রথম চেষ্টায় সফল হয় না। সাফল্য আসে কেবল তার কাছ থেকে যারা ব্যর্থতাকে সহ্য করতে পারে। আর যদি তোমার ভুল তোমাকে কাঁদিয়ে দেয়, কালই সেই ভুল তোমাকে শেখাবে। যতক্ষণ তুমি চেষ্টা করছো ততক্ষণ তুমি হারের পথে নও। হে প্রভু, আমাদের ভুল থেকে শেখার সাহস দাও। লক্ষ্য পরিষ্কার না হলে পথ পরিষ্কার হয় না। জীবনে দিক হারানোর মানুষ কখনো গন্তব্য বুঝতে পারে না। মন তোমাকে শক্তি দেবে শুধু তখনই যখন লক্ষ্য স্পষ্ট থাকে। তুমি কি চাও তা যদি ঠিক না হয় তুমি কোথায় যাবে? তাই প্রথমেই তোমার উদ্দেশ্য ঠিক করো। উদ্দেশ্য ঠিক হলেই কাজ সহজ হয়, মন শক্তিশালী হয়। অনেকেই অনেক কিছু করতে চায় কিন্তু স্পষ্ট জানে না কি করতে চায়। এই অস্পষ্টতা মানুষকে ক্লান্ত করে, বিভ্রান্ত করে, দূরে নিয়ে যায়। তাই প্রতিদিন 5 মিনিট নিজের সাথে বসে চিন্তা করো, জানো তুমি কোথায় যেতে চাও, কেন যেতে চাও।
লক্ষ্য যত স্পষ্ট হবে, তোমার শক্তিও তত পরিষ্কার হবে। হে প্রভু, আমাদের আজ মনকে শান্ত করতে শেখাও। হে ঈশ্বর, দুঃসময়ে যেন আমরা নিজের শক্তি মনে রাখি। জীবনের পথে কখনো ঝড় আসে, কখনো আলো আসে, কিন্তু শান্ত মন থাকলেই সব সামলানো যায়। শান্ত মনেই সঠিক সিদ্ধান্ত আসে। যখন মন উদ্বিগ্ন থাকে, তখন ছোট বিষয়ও বড় মনে হয়, ভুল সিদ্ধান্তও তখন খুব সহজে চলে আসে। তাই প্রথম কাজ মনকে থামানো, শান্ত করা। মন শান্ত হলেই চিন্তা স্পষ্ট হয় এবং ভুল কমে যায়। প্রতিদিন কয়েক মিনিট নীরব হয়ে বসো, শ্বাস নাও, ধীরে ধীরে ছাড়ো, নিজের অনুভূতিকে বোঝো। মন শান্ত হলেই তুমি তোমার সত্য পথ খুঁজে পাবে। অস্থিরতার সময় নেওয়া সিদ্ধান্ত জীবনে বিপদ আনে। তাই সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের মনকে প্রস্তুত করো। জীবনে যারা শান্ত, তারা দূর পর্যন্ত দেখতে পারে। তাই শান্ত মন তোমার সবচেয়ে মূল্যবান সম্পদ। অন্যের কথায় নয়, নিজের উদ্দেশ্যে চলা। মানুষ সবসময় কিছু না কিছু বলেই। কারো কথা তোমাকে ভাঙতে পারে, কারো কথা আবার উপরে উঠে দেয়। কিন্তু তোমার জীবন তোমার নিজের হাতে। অন্যের মতামত তোমার পথ ঠিক করতে পারে না। তোমার উদ্দেশ্য যদি পরিষ্কার থাকে, তবে বিভ্রান্তি আসবে না। নিজের কাজ নিজের মানে করো, তখনই আত্মবিশ্বাস জন্মায়। তুমি যদি অন্যের কথা বেশি শোনো, তবে নিজের কণ্ঠ হারাবে। মানুষ তোমার সাফল্যের কারণ জানে না, তাই তাদের কথায় থেমো না। নিজের উদ্দেশ্যকে প্রতিদিন মনে করিয়ে দাও। জীবন শুধু মানুষের মন ভোলানোর জন্য নয়, নিজের সত্য খোঁজার জন্য। তাই আজ থেকে নিজের দিক নিজেই বেছে নাও। ধৈর্যই পরিবর্তনের মূল শক্তি। পরিবর্তন কখনো একদিনে আসে না। ধৈর্যের অভাবে মানুষ মাঝপথে হাল ছেড়ে দেয়। ধৈর্যই তোমার ভেতরের গভীর শক্তির দরজা খোলে। তুমি যত ধৈর্য ধরবে, ততই উন্নতি করবে। কিন্তু মনে রাখবে, সময় সব সময় ফল নিয়ে আসে যারা অপেক্ষা করতে পারে। বীজ রোপণ করলে সঙ্গে সঙ্গে ফল আসে না, কিন্তু তবুও মানুষ বীজ বোনে, কারণ সে বিশ্বাস রাখে। জীবনও ঠিক তেমনি। ধৈর্য না থাকলে ফল মিলবে না। ধৈর্য মানে অলস থাকা নয়, ধৈর্য মানে অবিরাম চেষ্টা করা। হে প্রভু, আমাদের অপেক্ষার শক্তি দাও। নিজের উপর বিশ্বাস না থাকলে কোনো কিছুই সম্ভব নয়। নিজের প্রতি বিশ্বাস সবচেয়ে বড় শক্তি। যদি তুমি বিশ্বাস না করো, তবে কাজও দুর্বল হয়ে যায়। কেউ তোমাকে সমর্থন করলেও নিজের বিশ্বাস না থাকলে কোনো লাভ নেই। বিশ্বাস তোমাকে ভিতর থেকে শক্তি দেয়। বিশ্বাস তোমাকে অন্ধকারের পথেও এগিয়ে নিয়ে যায়। নিজের প্রতি এই বিশ্বাস প্রতিদিন গড়ে ওঠে। ছোট ছোট সাফল্যের কথা মনে করো, নিজের ভালো কাজগুলোর মূল্য দাও। নিজেকে বলো, আমি পারবো। তুমি ঠিকই পারবে। যে মানুষ নিজের উপর বিশ্বাস রাখে, তাকে কেউ থামাতে পারে না।
বিশ্বাসই তোমাকে ভবিষ্যতের দিকে স্পষ্টভাবে এগোতে সাহায্য করে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ পরবর্তী অংশের কথাগুলো তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। নিজের মনকে জয় করো। তুমি যদি মনকে জয় করতে না পারো, তাহলে পৃথিবী জয় করার স্বপ্ন অর্থহীন। মন যত শান্ত থাকে তখন সঠিক সিদ্ধান্ত জন্মায়। মন যখন অশান্ত থাকে তখন ছোট ভুলও বড় বিপদ আনে। গীতা বলে, যে মনকে বশ করেছে সেই আসল বিজয়ী। দিনের কয়েক মিনিট ধ্যানে বসো, মনকে বলো, আমি শান্ত, আমি স্থির, আমি আলোয় ভরা। মনকে জয় করা মানে নিজের জীবনকে পুনর্জন্ম দেওয়া। কাজে নিষ্ঠা রাখো, তোমার কাজই তোমার পরিচয়, তোমার নিষ্ঠাই তোমার শক্তি। কাজ যদি মন দিয়ে করা যায় তাহলে ফল দেরিতে হলেও অবশ্যই আসে। গীতা শেখায় কাজের প্রতি আনুগত্য মানুষকে অন্যদের থেকে আলাদা করে। তুমি যা করো, যেভাবে করো, যতটা মন দিয়ে করো, সেটাই তোমার ভবিষ্যৎ তৈরি করে। কাজকে পূজা মনে করো, সাফল্যকে সময় দাও, তাহলেই তোমার জীবনের পথে একে একে দরজা খুলে যাবে। নিজের উপর ভরসা রাখো। অনেকেই তোমাকে সন্দেহ করবে, অনেকেই তোমার শক্তি দেখবে না, কিন্তু তুমি নিজেকে বিশ্বাস করো, নিজের শক্তিকে অস্ত্র বানাও। বিশ্বাস না থাকলে কোনো যাত্রাই শেষ করা যায় না। গীতা স্পষ্টভাবে বলে, যার আত্মবিশ্বাস আছে সে অসম্ভবকেও সম্ভব করে। নিজের ভুলকে ঠিক করো, কিন্তু নিজের শক্তিকে ভুলে যেও না। দুনিয়া যখন বলে তুমি পারবে না, তখন তুমি বলো, আমি অবশ্যই পারবো। রাগ নিয়ন্ত্রণে রাখো। রাগ মুহূর্তে জন্মায়, কিন্তু দিনভর কষ্ট দেয়। রাগ কখনো সমাধান দেয় না, বরং সম্পর্ক ভাঙে। গীতা বলে, রাগ থেকে জন্মায় বিভ্রান্তি, বিভ্রান্তি থেকে ভুল সিদ্ধান্ত, শেষে সবকিছু নষ্ট হয়ে যায়। তাই রাগ এলে 10 সেকেন্ড শ্বাস নাও, মনকে থামাতে শেখাও। যা বলার ছিল আরো শান্তভাবে বলো। রাগ কমে গেলে তোমার জ্ঞান বেড়ে যায়, তোমার সম্পর্কটাও শক্তিশালী হয়। সঠিক মানুষের সঙ্গ বেছে নাও। তোমার চারপাশের মানুষ হলো তোমার জীবনের আয়না। যাদের সঙ্গে থাকো তাদের মতোই হয়ে যাও। গীতা শেখায়, সৎ লোকের সঙ্গ মনে আলো আনে, অসৎ লোকের সঙ্গ মনকে অন্ধকার করে দেয়। তাই প্রতিদিন ভাবো, কে তোমাকে এগিয়ে দিচ্ছে, কে তোমাকে শক্তি দিচ্ছে, কে তোমাকে দুর্বল করছে। তাই সঠিক মানুষকেই আঁকড়ে ধরো আর ভুল মানুষকে বিদায় দাও। দায়িত্বকে সম্মান করো। জীবনে দায়িত্ব এড়িয়ে গেলে সমস্যা শুধু বাড়তেই থাকবে। দায়িত্ব পালনের মধ্যেই মানুষের প্রকৃত মর্যাদা থাকে। গীতা বলে, যে নিজের কর্তব্যকে মানে সেই সঠিক পথে চলে।
পরিবারের দায়িত্ব, নিজের কাজের দায়িত্ব, নিজের উন্নতির দায়িত্ব সবই তোমার। দায়িত্বকে চাপ ভেবে নয়, অবসর ভেবে গ্রহণ করো। দেখবে জীবন অনেক সহজ হয়ে যাবে। ধৈর্যই আসল শক্তি। আজকের দুনিয়া তাড়াহুড়োয় ভরা, সবাই ফল চায় কিন্তু অপেক্ষা করতে চায় না। গীতা শেখায়, যার ধৈর্য আছে তার হার নেই। ধৈর্য মানে চুপ করে বসে থাকা নয়, ধৈর্য মানে সময়কে বুঝে কাজ করা। নিজের লক্ষ্য ঠিক রাখো, প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাও, ফল অবশ্যই আসবে একটু ধৈর্য ধরলেই। নিজের কর্মফল গ্রহণ করো। ভুল সবাই করে, ব্যর্থতাও জীবনের অংশ, কিন্তু ভুল স্বীকার করা সবাই পারে না। গীতা বলে, যে কর্ম করে সে কর্মফল থেকেও পালাতে পারে না। তাই ভুল করলে সেটি থেকে শিক্ষা নাও, ব্যর্থ হলে আরও শক্তভাবে উঠে দাঁড়াও। কর্মফল গ্রহণ করার শক্তি মানুষকে পরিণত করে। লোভ থেকে দূরে থেকো। লোভ মানুষকে অন্ধ করে দেয়, যা আছে তাতে অসন্তুষ্ট করে, যা নেই তার পিছনে দৌড় করাতে থাকে। গীতা বলে, লোভ থেকে জন্মায় অস্থিরতা, অস্থিরতা থেকে জন্মায় পতন। তাই জীবনে চাই পরিমিত ইচ্ছা, যা আছে তার জন্য কৃতজ্ঞতা, যা পাওয়ার যোগ্য তা পাওয়ার জন্য পরিশ্রম। লোভ দূর হলে মন শান্তি খুঁজে পায়। সত্য ও সততা অবলম্বন। সত্য হলো এমন এক শক্তি যা কখনো ভাঙে না। সত্য হলো এমন এক আলো যা কখনো নেভে যায় না। গীতা শেখায়, সত্যের পথে হাঁটা কঠিন, কিন্তু তার শেষটা সর্বদা সুন্দর হয়। সত্যতা তোমাকে ধীরে ধীরে এগোয়, কিন্তু সঠিক পথে এগোয়। মিথ্যার সঙ্গে চললে এক সময় সবকিছু ধ্বংস হয়ে যাবে। সত্যের উপর দাঁড়ালে তোমার জীবন, তোমার সম্পর্ক, তোমার সম্মান সবই আরো শক্ত ভিত্তি পায়। নিজের ভয়কে চ্যালেঞ্জ করো। ভয় যতবার তোমাকে থামাবে ততবার তুমি নিজেকে হারাবে। গীতা শেখায়, যোদ্ধা ভয় পায় না, সত্যিকারের মানুষ পিছু হটে না। ভয়কে মোকাবিলা করো, ভয়ের চোখে চোখ রেখে বলো, আমি তোমাকে জয় করব। ছোট ছোট ভয়কে জয় করলে বড় ভয়ও তুচ্ছ হয়ে যায়। ভয়ের উপরে আছে তোমার সাফল্য, তোমার মুক্তি, তোমার প্রকৃত শক্তি। ক্ষমা করার শক্তি অর্জন করো। ক্ষমা দুর্বলতার চিহ্ন নয়, ক্ষমা হলো একজন শক্ত মানুষের পরিচয়। গীতা শেখায়, অভিমান ধরে রাখলে মন ভারী হয়ে যায়, ক্ষমা করলে মন হালকা হয়। যে তোমাকে কষ্ট দিয়েছে তার জন্য রেগে লাভ নেই, কারণ রাগ তোমাকে খায়, অন্যকে নয়। ক্ষমা মানে ভুলে যাওয়া নয়, ক্ষমা মানে নিজের মনকে মুক্ত করা। ক্ষমার শক্তি অর্জন করলে তোমার শান্তি বাড়বে, তোমার আত্মবিশ্বাস বাড়বে, তোমার সম্পর্ক আরো সুন্দর হবে।
নিজের ভেতরের আলো জ্বালাও। গীতা বলে, মানুষের ভেতরেই শক্তি আছে, মানুষের ভেতরেই পথ আছে, মানুষের ভেতরেই আলো আছে, কিন্তু অনেকেই সেই আলো ভুলে যায়। তুমি তোমার আলোককে চিনে নাও, তোমার শক্তিকে গ্রহণ করো, তোমার ভুলকে শুধরাও, তোমার জীবনকে নিজেই গড়ে তোলো। প্রভু তোমাকে শক্তি দিন, ঈশ্বর তোমাকে পথ দেখান, যাতে তুমি নিজের ভেতরের আলো কখনো নিভতে না দাও। এই আলোই তোমাকে অন্ধকার থেকে আলোয় নিয়ে যাবে, দুঃখ থেকে জাগরণে নিয়ে যাবে, অস্থিরতা থেকে শান্তিতে নিয়ে যাবে। বন্ধুরা, এই 21টি রিয়াল লাইফ লেসন তোমার জীবনের প্রতিদিন সাথী হতে পারে। তুমি যদি মন দিয়ে গ্রহণ করো, তুমি বদলে যাবে, তোমার চিন্তা বদলাবে, তোমার কাজ বদলাবে, তোমার জীবনও বদলে যাবে। হে প্রভু, হে ঈশ্বর, আমাদের সবার জীবনকে আলোয় ভরিয়ে দাও, আমাদের মনকে শান্তি দাও, আমাদের হৃদয়কে শক্তি দাও, যাতে আমরা সত্য, সততা, ধৈর্য এবং করুণার পথে চলতে পারি। এটাই গীতার শিক্ষা, এটাই জীবনের সত্য, এটাই তোমার জীবনের নতুন শুরু।